হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি চলে এলাম আজকের সর্ষে বাগানে, সর্ষে ক্ষেত দেখতে। দেখতে পাচ্ছেন, অনেক দিনের ইচ্ছা ছিল সর্ষে ক্ষেতটা তুলব, কিন্তু আমি আসতে পারিনি, তার জন্য তোমাদের দেখাতে পারিনি সর্ষে বাগানটা। কত সুন্দর লাগছে দেখো সর্ষে বাগানটা, কি সুন্দর সর্ষে বাগান দেখতে পাচ্ছ। তাই তোমাদের সামনে আজকের আমি চলে এলাম নতুন আবার একটা ব্লগ নিয়ে। সেই ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে, এইটা আমি মনে করি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা শুধু সর্ষে বাগান ছাড়া আর কিছু না। দেখো আরও সর্ষে বাগান আছে, দেখতে পাচ্ছ? ওই দেখো আরও সর্ষে বাগান আছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি আস্তে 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 আমি দেখাবো আরও অনেক সর্ষে বাগান। দেখো, দেখতেই পাচ্ছ। সূর্যটা দেখো, তোমাদেরকে দেখায় কত সুন্দর দেখাচ্ছে। দেখো সূর্য মামা উঠেছে, দেখতে পাচ্ছ প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আমি সূর্য মামার সাথে আমিও আছি, দেখতেই পাচ্ছ। ওই একটা সর্ষে বাগান দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর সর্ষে বাগান হয়ে আছে। সেই দেখতে পাচ্ছ সর্ষে বাগানগুলো দেখাই তোমাদের, তারপরে চাষের জমি তোমাদের দেখাবো, দেখাবো মাঠগুলো দেখায়, কত সুন্দর মাঠ, কলা বাগান, তারপর দেখাই তোমাদের পরপর। দেখতে পাচ্ছ সর্ষে বাগানটা, তোমাদেরকে কত সুন্দর বাগান দেখাচ্ছে দেখো, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর লাগবে তোমাদেরকে দেখায়। আস্তে আস্তে আমিও যাই এইদিকে, গিয়ে তোমাদের দেখাই। পুরো মাঠে আমি নেমে এসেছি ভিডিও করব বলে। ভিডিওটা তোমাদের সবার খুব খুব ভালো লাগবে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে এখন আবার রবি শস্য চাষ করার জন্য আবার ফের চাষ হয়েছে, দেখতে পাচ্ছ চাষ হয়েছে। সব চাষের জমি, সুন্দর সুন্দর সব চাষের জমি দেখতে পাচ্ছ। ধান ক্ষেত দেখতে পাচ্ছ, মটরশুঁটি গাছ সব দেখতে পাচ্ছ, সব মটরশুঁটি গাছ, কত মটরশুঁটি হয়েছে দেখো, তোমাদের বড় করে করে দেখায়। দেখতে পাচ্ছ মটরশুঁটি বাগানে মটরশুঁটি হয়ে আছে, দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ চাষের জমি, চাষ করছে সব। ওই দেখো শস্য, ওই দেখো সব দূরে সব বাগান, সব সূর্য মামা দেখতে পাচ্ছ, কি দারুণ দেখাচ্ছে সূর্য মামাটা, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখাচ্ছে। দেখো ভালো একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, দেখতেই পাচ্ছ সূর্য মামাটা আমার সাথেই নিয়ে আমি একবার দেখিয়ে দিই কেমন লাগছে সূর্য মামার, সেটাই তোমরা দেখো। ভালো লাগছে না? দেখো খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম।